মানে সব ধরনের জুতা, যত ধরনের জুতা আছে সব ধরনের জুতার কালেকশন কিন্তু এখানে আছে।
হ্যাঁ, সব ধরনের জুতা আছে। জি জি, এই এই শুগুলা কিন্তু পার্টি শু, অরিজিনাল চায়না। দেখেন অরিজিনাল চায়না, এই যে এই যে এই যে দেখেন সোল কত চমৎকার।
এই যে সোল দেখলে কিন্তু বোঝা যায়। হুম।
এগুলা কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা এই জুতাগুলা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবে।
কি বলেন ভাই, বারোশো টাকারও কমে?
এই জুতাগুলা কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু এই জুতাগুলা কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা। হুম।
দেখেন এই মালটা, এই একটা কালার, আবার এই এই জুতাটার ভিতরে দেখা যাচ্ছে যে আরেকটা কালার আছে, দেখেন আরেকটা, এখানে কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এই শুর ভিতরে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম হুম। আচ্ছা। হুম।
তো এই শুগুলা কিন্তু original China fitting, China meter, China সবকিছু।
হুম।
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে শুগুলা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে ভাই আমি তাকে সেই জরিমানা দিব, কারণ এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে।
সেই জরিমানাই দিবেন। আচ্ছা, লোফার আছে।
তারপর দেখেন এখানে কিন্তু লোফার আছে, এই লোফারগুলো কিন্তু মার্কেটে চোদ্দশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
হ্যাঁ। আচ্ছা।
এই লোফারগুলোর দেখেন ক্রেপ সোলটা দেখেন কত চমৎকার এবং অনেক অনেক সফট, অনেক কমফোর্টেবল।
রাইট। হুম।
এই যে দেখেন ক্রেপিংটা এত চমৎকার।
হুম।
এই লোফারগুলো কিন্তু আপনার মার্কেটে কিন্তু দুই হাজার টাকার উপর হোলসেল বিক্রি করে থাকে এই লোফারগুলো।
হুম হুম।
এই লোফারগুলো কিন্তু বারোশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে যেহেতু হোলসেল নিবে সব রেটটা বললে এরা এটা সমস্যা আছে, কারণ বিভিন্ন দোকানদার ভাইরা এই মালগুলো নিয়ে আবার খুচরা বিক্রি করবে।
হ্যাঁ। হুম। হুম হুম।
তো এখানে সবগুলা রেট প্লাস করতে গেলে এখানে অনেক সমস্যা।
আচ্ছা। হুম।
ওই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে যে পাইকারি মার্কেট থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার কোনো কোনো মালে পঞ্চাশ হাজার টাকা তো বেশি তার কেনা সেভাবে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে কিন্তু অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
হুম। সরাসরি। আচ্ছা আচ্ছা। হুম। বিক্রি করে জিততে পারবে।
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে। এই জন্য সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
হুম।
আপনার শেয়ারের কারণে প্রত্যেকটা মানুষ যাতে এই ভিডিওটা যাতে জানতে পারে যে যে এরকম একজন ব্যবসায়ী আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে দেখতেছেন এই যে এই যে লোফারগুলো, এগুলো কিন্তু ছয় নয় গ্রুপের লোফার।
আচ্ছা।
এই লোফারগুলো কিন্তু মার্কেটে কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
হুম।
এই লোফারগুলো কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার বারোশো টাকার উপরে পাইকারি। এই লোফারগুলো কিন্তু এক হাজার টাকার চেয়ে অনেক কমে আমার কাছ থেকে আটশো টাকার চেয়েও কমে কিন্তু এই লোফারগুলো কিন্তু আটশোটা কম কিন্তু আমার কাছ থেকে লোফারগুলো হোলসেল পাবে।
হুম। আটশোরও কম।
নিচে চলে কিন্তু ক্রেপ অনেক চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালার আছে, এই বকলেসের ডিজাইন আছে, তারপরে কালো কালার আছে, দেখেন কালো কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন বকলেসের বিভিন্ন ডিজাইনের এই লোফারগুলো আমার কাছ থেকে বিভিন্ন রকম মালগুলো পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে।
আচ্ছা। হুম। হুম। ওকে। আচ্ছা, এই পাশে দেখতেছি বাচ্চা আইটেম আছে।
তারপরে হ্যাঁ, বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এখন সামনে ঈদ কালেকশন।
হ্যাঁ।
এই যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা।
এগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
এইগুলা।
হ্যাঁ, এই যে কেসগুলো কিন্তু আটশো টাকার থেকে অনেক উপরে, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মার্কেটে হোলসেল।
হুম। ওকে।
এই কেসগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকা কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা কিন্তু অনেক ভালো একটা বিজনেস করতে পারবে। একজন কিনায় কিন্তু অনেক সেফ হবে।
হুম। রাইট।
এই জুতাগুলো কিন্তু মার্কেটে এক এগারোশো পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি।
আচ্ছা।
এই জুতাটা কিন্তু কেস অনেক চমৎকার, দেখেন এইভাবে কিন্তু এই সিস্টেম।
হুম। হুম।
এইগুলা কিন্তু আমার কাছ থেকে হচ্ছে আটশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু হোলসেল নিয়ে তারা এরকম ভাবে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, রাইট।
তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে দেখেন এখানে, এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ বাচ্চাদের কেটস আছে দেখেন, প্রচুর পরিমাণ বাচ্চাদের কেটস আছে এবং হিউজ পরিমাণ বাচ্চাদের কেটস আছে, বিভিন্ন ধরনের কেস আছে।
হুম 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 হুম
এই কেসগুলো কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে এই কেসগুলো কিন্তু তারা কিন্তু মার্কেটে নিয়ে কিন্তু অনেক ভালো ভালো একটা টাকা লাভ করতে পারবে।
এগুলো ছয়শো থেকে আটশো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলা কিন্তু পেয়ে যাবে মেয়ে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে মেয়ে বাচ্চাদের জন্য
এগুলো কিন্তু লাইটিং ভাই, লাইটিং অনেক সুন্দর একবার রানিং ডিজাইনের মালগুলো, এগুলা কিন্তু সব ডিজাইন গুলো কিন্তু একই জায়গা থেকে আসলে পেয়ে যাবে।
লাইটিং।
এই যে লোফারটা দেখতেছেন বারোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা,
এই লোফারগুলো কিন্তু আমার কাছ থেকে হচ্ছে তারা এক হাজার টাকার অনেক কমে, এগুলো রেটটা আমি প্লাস করলাম না, হ্যাঁ আলোচনা করলে আলোচনা সাপেক্ষে তারা খুশি হবে।
হুম, এগুলো এক হাজারের নিচে।
হ্যাঁ জি, এগুলো এক হাজারের নিচে ভিতরে পেয়ে যাবে, কিন্তু বিষয়টা হলো আলোচনা সাপেক্ষে আমার সাথে আলোচনা করলে তারা খুশি হয়ে যাবে।
হুম,
এত চায়না, এত সুন্দর, এত চমৎকার জুতা লোফারগুলো তারা এত নিচে কিন্তু ক্রেপসোল অনেক সুন্দর দেখেন, হুম অনেক সুন্দর।
মানে ওরে ভাই, এটা তো খুবই সুন্দর। হুম
এগুলো এত কমে পাবে, এত ভালো মাল, রাফ টাফ ইউজ করতে পারবে কাস্টমার এবং রুচি শেষ হবে কাস্টমারের।
হুম,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই লোফারগুলো আছে দেখেন, বিভিন্ন ডিজাইনের লোফারগুলো আছে, এগুলো ক্রিপসোলের ক্রেপসোল অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, হুম
এই জুতাগুলো এত কম রেটে পেয়ে তারা এত খুশি হবে ইনশাআল্লাহ কল্পনা করতে পারবে না।
হুম, আচ্ছা,
তো এই জুতাগুলো কিন্তু আমার এখান থেকে আসলে তারা একেবারে অবিশ্বাস্য কমে এত ভালো মাল, নতুন মাল, একেবারে চায়না ইম্পোর্টকৃত অরিজিনাল এই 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 লোফারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবে।
পেয়ে যাবেন, রাইট। হুম।
তারপরে।